গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর বর্বর গণহত্যা মানবাধিকার লঙ্ঘন এবং মানবিক বিপর্যয়ের প্রতিবাদে ও ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামের প্রতি সংহতি প্রকাশ করে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি স্মারকলিপি প্রদান করে এপ্রিল বৃহস্পতিবার কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামের স্বাক্ষরিত স্মারকলিপিটি পররাষ্ট্র উপদেষ্টা দপ্তরে হস্তান্তর করেন শিবিরের একটি প্রতিনিধি দল স্মারকলিপিতে ফিলিস্তিনে চলমান ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে জোরালো কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ ও ন্যায্য অধিকারের পক্ষে বাংলাদেশের সাহসী অবস্থান দাবি করে দশটি প্রস্তাবনা উপস্থাপন করা হয় প্রস্তাবনায় ছিল গাজায় গণহত্যার বিরুদ্ধে সুস্পষ্ট ও সার্বজনীন নিন্দা জ্ঞাপন পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল পুনঃপ্রতিষ্ঠা ইসরায়েলি পণ্য ও কোম্পানির বিরুদ্ধে রাষ্ট্রীয় অনুমোদিত বর্জন নীতি ইসরায়েলের সাথে যে কোনো গোপন চুক্তি প্রকাশে শ্বেতপত্র প্রকাশ গাজার জনগণের জন্য মানবিক সহায়তা নিশ্চিতকরণ আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রয়োগে বাংলাদেশের সমর্থন স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির পক্ষে কূটনৈতিক তৎপরতা আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলের বিরুদ্ধে বিচার প্রক্রিয়ায় সক্রিয় ভূমিকা মুসলিম দেশগুলোর ঐক্যবদ্ধ অবস্থান নিশ্চিত করতে নেতৃত্ব প্রদান এবং মানবাধিকার ও আন্তর্জাতিক আইনের ভিত্তিতে বাংলাদেশের অবস্থান পরিষ্কার করা স্মারকলিপিতে এসব দাবির ভিত্তিতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আরও দৃঢ় নৈতিক ও কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানিফাই বাংলাদেশ এথিক্যাল পজিশন ক্লিয়ারলি কমিউনিকেট দ্যাট বাংলাদেশ স্ট্যান্ড ইজ রোটেড ইন হিউম্যান রাইটস জাস্টিস অ্যান্ড ইন্টারন্যাশনাল ল নট রিলিজিয়াস অ্যানোমিসিটি আওয়ার প্রোটেস্ট টার্গেট ইসরায়েলস পলিসি অ্যান্ড পলিটিক্যাল আইডিওলজি নট এ রিলিজিয়াস ওর এথনিক কমিউনিটি ছাত্রশিবির মনে করে এটি কেবল রাজনৈতিক দায়িত্ব নয় বরং মানবতার পক্ষে বাংলাদেশের ঐতিহাসিক ভূমিকারই একটি গুরুত্বপূর্ণ বহিঃপ্রকাশ